হরে কৃষ্ণ। ভক্ত সজ্জন দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আরো দুইজন মাতাজি উপস্থিত হয়েছে। তারা নেত্রকোনা শ্রী শ্রী জগন্নাথ বল্লভ মন্দিরে রথযাত্রা উপলক্ষে এসেছে এবং আমরা এখন রয়েছি নেত্রকোনা মন্দিরের যে চারতলার ছাদ রয়েছে সেই ছাদের উপরে। তো তাদের সাথে আজকে আমরা কিছু আলোচনা করব যে তারা যে মন্দিরে এসেছে তাদের কীরকম লাগছে সেই বিষয়টি আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ। তোমরা প্রথমে তোমাদের পরিচয় দাও,
হরে কৃষ্ণ।
একজন একজন দাও। হ্যাঁ, প্রথমে তুমি দাও, যে বড় সে দাও।
হরে কৃষ্ণ। আমার নাম বৃন্দা, আমি ক্লাস 5-এ পড়ি।
জায়গা থেকে এসেছো?
আমি দুর্গাপুর নামহট্ট সংঘ থেকে এসেছি।
তারপর তোমার নাম বলো, তোমার ক্লাস বলো।
হরে কৃষ্ণ, আমার নাম জাহ্নবা, আমি ক্লাস 1-এ পড়ি।
দূরে দূরে।
হরি বল। তোমার নাম জাহ্নবা, তুমি ক্লাস 1-এ পড়ো। আচ্ছা, তোমরা কয়দিন থাকবে এই মন্দিরে?
9 দিন থাকার ইচ্ছা আছে।
তোমাদের সাথে কে কে এসেছে?
আমার মা, আমার বাবা।
তোমার মা বাবা এসেছে। আচ্ছা, তোমরা যে এখানে মন্দিরে অবস্থান করতেছো, তোমাদের থাকতে কোনো সমস্যা হচ্ছে?
না।
থাকতে কোনো সমস্যা হচ্ছে না। তোমরা যে প্রসাদ পাচ্ছ, প্রসাদ পেতে সমস্যা হচ্ছে?
না,
তো আচ্ছা, মন্দিরে থাকতে তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বাসায় থাকতে যেরকম লাগে মন্দিরে থাকতে কি সেরকমই লাগছে নাকি তার থেকে কেমন?
না, তার থেকে ভালো লাগছে।
অনেক ভালো লাগছে না? খুবই ভালো বিষয়। তুমি ক্লাস 4-এ পড়ো, 5-এ পড়ো, আর তুমি?
5।
ক্লাস 1।
দেখতে পাচ্ছেন ভক্তরা কত সুন্দর ছোট ছোট মাতাজিরা মন্দিরে এসে কত সুন্দর উপভোগ করতে পারছে, তারা ভক্তি জীবন অনুশীলন করতে পারছে, তাদের ফ্যামিলিও ভক্ত এবং তারা মন্দিরে আসতেছে। এবং এখানে আমাদের নেত্রকোনা মন্দিরে কত সুন্দর ব্যবস্থা রয়েছে, এখানে সুন্দরভাবে ভক্তরা থাকতে পারছে। তো আজকের মঙ্গলারতিতে আমি দেখেছি 73 জন ভক্তরা মঙ্গলারতি করছে, যারা মাতাজি ছিল শুধু, তারা কিন্তু মন্দিরে অবস্থান করেছিলেন। তো এর কি এখানে অনেক ভক্তদের থাকার ব্যবস্থা রয়েছে, এই জন্য আমরা আবারও মন্দিরের অধ্যক্ষ প্রভুকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো হরে কৃষ্ণ দাও সবাইকে।
হরে কৃষ্ণ।
এবং তোমাদের মতো যারা রয়েছে তারা কি মন্দিরে আসবে নাকি তাদের উদ্দেশ্যে কি বলবে? আসার জন্য বলবে, তাই না?
জি।
যারা তোমাদের এই ওইখানে রয়েছে বা অন্যান্য সবাইকে বলবে যেন মন্দিরে আসে, এবং যারা ভিডিওটি দেখতেছে তাদেরকে বলবে না যেন মন্দিরে আসে, অবস্থান করেন। এবং <clears throat> কি হয়, আমাদের ভক্তি জীবনে অনেক ডেভেলপ হয় না, এখান থেকে আমরা আরো অনেক ভালো কিছু শিখতে পারি, তাই না? এবং ভগবানের কৃপা লাভ হয় যখন আমরা মন্দিরে থাকি, তাই না? তো সবাইকে নিমন্ত্রণ করে দাও যে সবাই মন্দিরে আসবেন, এখানে থাকার ভালো ব্যবস্থা রয়েছে, বলো।
আপনারা সবাই মন্দিরে আসবেন, এখানে অনেক ভালো সুব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, থাকার ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা রয়েছে। হরি বল। হরে কৃষ্ণ দাও সবাইকে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরি বল।